আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নাম ইয়াসমিন মিনার নিউসি। আমি শামসুল্লাহ খান স্কুল অ্যান্ড কলেজের আর্ট অ্যান্ড কালচার ক্লাবের নৃত্য বিভাগের একজন সদস্য। আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি অনুষ্ঠান, নৃত্যের তালে। তাহলে আর দেরি কেন, চলুন দেখে আসি।
এখানে দেখো জল সিঁড়ি রারা, এই যে শব্দগুলো যে এখন বেশি হয়েছে, আকার রসিকারের মতন অংশগ্রহণ করেছে, এগুলো কিন্তু ইউজ করতে হবে। আর যদি মনে করো যে না ইউজ করব না, যেমন এটাকে যদি আমরা মজা করে এবং অনেক ভালো করতে চাই তাহলে আমরা রারাটাও নিতে পারবো। আর যদি মনে করি যে না রারাটা নিব না, কোনো সমস্যা নাই, এটার ভিতরেও করা যাবে। কখন কোন জায়গা থেকে অংশগ্রহণ করতেছো, মুদ্রা কখন ডান শেষ হয়েছে না বাম শেষ হয়েছে, শিখার জায়গা থেকে কিন্তু শিখবা। যে স্যার যখন আমাদেরকে শিখায় তখন মুদ্রাগুলো কই থেকে ধরা হয়, আমরা ঠিক সেম ওই জায়গা থেকে ধরা হবে। এই মুদ্রাটা আমি এখন দিব, দ্বিতীয়বার মুদ্রা আমি তোমাদের উপরে ফালাবো, কে দিতে পারবা? যে নেক্সট মুদ্রাগুলা তোমাদের এখান থেকে কেউ একজন দিবা। এখান থেকে তোমাদের শিক্ষণীয় যে স্যার একটা মুদ্রা দিছে, আমি একটা দিছি, তার মানে হচ্ছে তোমাদেরকে এখন থেকেই শিখতে হবে, সবসময় আমার উপরে নির্ভরশীল না। তোমরা যখন একটা পর্যায়ে যাবা, ধরো তিন দিন চার দিনের স্কাউটের প্রোগ্রামে গেলা, ওইখানে তোমাদের নাচ একটা শিখা গেছো, কিন্তু এই নাচ আরো দুই দলে নিয়ে আসছে, তখন তোমাদেরকে বলতেছে যে না এই নাচ চলবে না, আপনাদের নাচটা একটু চেঞ্জ করেন। তখন তোমাদের ক্যাপ্টেন যে আছে, নাচের সবচেয়ে ভালো যে বোঝে, সে বলবো ঠিক আছে ম্যাম আমরা গান রেডি করতেছি আরেকটা। তখন তোমাদের ওই মুহূর্তে উপস্থিতি বুদ্ধি দিয়ে তোমাদের নাচ একটা নিজেরা নিজেরা তৈরি করতে হবে। কি কইছি? এই মুহূর্তগুলো তোমাদের সামনে কিন্তু আসবে। যারা স্কাউটে আছে তারা কিন্তু এখন নিজে নিজেরাই নাচ তুলে, নাচ তুলে তারপরে করে, বুঝতে পেরেছো? তা এখন থেকে তোমাদের সেই জায়গা পৌঁছাইতে হবে, এখন থেকে সেটা জানতে হবে। আচ্ছা, জলসিঁড়িটা কিভাবে হয় দেখাও তো আমাকে একটু, দাও জলসিঁড়ি দাও, দেখাও জলসিঁড়ি দাও। পারো কেউ আছো এখানে? কেউ দিতে পারবা? মুদ্রা তো সবই জানো, এই মুদ্রা দিয়েই তো জলসিঁড়ি হবে। কি ছিল? তুমি এটা তো পারতা, পারতা না? জলসিঁড়ি এটা তো পারতা, কেন দাও নাই? দাও জলসিঁড়ি। আচ্ছা, নদীর তীরে, এখান থেকে জাস্ট এক দুই এক, অ্যাঙ্গেল করে, অ্যাঙ্গেল করে, সোজা না কিন্তু, তুমি জাস্ট দেখো জলসিঁড়ি, ঠিক আছে, নদীর তীরে, নদীর তীরে তোর, তোর যে শব্দটা আসবে এখান থেকে তুমি যখন অ্যাঙ্গেল করে একটু দুইবার গেছো, আবার এখান থেকে টান দিতে হবে। তোর খুশির কাকন দেখাও। তাহলে এখান থেকে যখন গেছো জল সিঁড়ি নদীর তীরে তীরে তোর দাও, জল সিঁড়ি নদীর তীরে তোর তোর, ঠিক আছে? এখানে জাস্ট, হ্যাঁ, তোর খুশির কাকন যেন, আবার যাই, এটা কি? হ্যাঁ, তাহলে কি যাব? জলসিঁড়ি, জলসিঁড়ি নদীর তীরে তোর খুশি, ঠিক আছে? কাকন, হুম, দেখাও। এই হাতটা কি রে বাবা, এত দূর থেকে আসে কেন রে, বডি থেকে আসে না? এই কোমর কই? কোমর সোজাকে বাঁকা করলে এটা সুন্দর আসবে, আর এইভাবে দাঁড়ায় করলে সুন্দর আসবে? এটা বাঁকা করতে হবে, তাহলে তুমি মুদ্রা সুন্দর পাবা। হ্যাঁ, হাত কেন পড়ে যাচ্ছে? হাত সোজা রাখো, বডি স্ট্রাকচার সুন্দর করো। হ্যাঁ, বডি বডির সাথে এই যে আঙ্গুলগুলো লড়বে, এইটাও লড়বে, এইটাও যা লড়বে না এমন কোনো কথা না, দুইটাই কিন্তু একসাথে লড়বে।
নদী তীরে তোর খুশি কাপড় যেন বাজে।